Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই দেখো আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। সোনা তো সকাল কদিন ধরে বলছি স্কুলে যাবো স্কুলে যাবো, আর মাথা, তাই আজকে নিজেই সকাল সকাল উঠে পড়েছে, উঠে বেরিয়ে পড়েছে। এই দেখো দেখো রেডি হয়ে দাঁড়িয়ে আছে ব্যাগ নিয়ে, সেন্টারে যাবে বলে। মাম্মাম গুড মর্নিং বলে দাও, মর্নিং বলে দাও, বলো মর্নিং। নিজেই উঠে পড়েছে সকাল সকাল, একবারে উঠে বসে আছে, উঠেই ব্যাগ নিয়ে চলে এসেছিলো বাইরের দিকে। সেই 6টা থেকে বলছে মা আমি স্কুল যাবো স্কুল যাবো, চলো না বলে। এখন আমি ওকে দিতে যাবো, দিয়ে আসি। এই প্রথম কি করবো দেখি, থাকে কি থাকে না দেখি।
Bye bye. Bye bye.
চলো। ও টিফিন, আচ্ছা টিফিন এদিকে বাই বাই করে দাও মাম্মা। কেউ আসেনি? ও বসে চলে যাও, আমি ঘর যাই। সবাই এসে যাবে। মীনাক্ষীকে দেখবেন? বলছি ওকে দেখবেন, আমি ঘর যাই, পরে আসবো আনতে। জল খাবে না? ধরো বসো, বসে লিখবে, পেন্সিল সিলেট বের করে লিখো বসে বসে। হ্যাঁ
Bye bye.
বসো, ম্যাম আছে, হ্যাঁ ইস্যু পেলে ম্যামকে বলবে। তো ওকে রেখে দিয়ে চলে যাচ্ছি। সত্যি কথা বলতে ওকে তো কোনোদিন রেখে যায় না একা, তাই ওর দিকেই মন পড়ে থাকবে। আর মন ভাবছি ও থাকবে কি থাকবে না দেখাই। বাড়ি যেতে যেতে তো অনেকবার ঘুরে ঘুরে তাকিয়েছি ও কী করছে, কাঁদছে কি কাঁদছে না। আবার জানলার সামনে এলাম, এসে দেখছি চুপ করে বসে আছে, কিছু তো বলছে না। আর একা একা বাড়িতে থাকে তো তার জন্য হয়তো এখানে অনেকটা মন পড়ে গেছে, ভালো লাগছে তাই বসে বসে আছে। আবার একটু পরে ওকে নিতে চলে আসলাম, ওই আধ ঘন্টা ছিল, আধ ঘন্টা করে নিতে আসলাম। ওই আধ ঘন্টা এক ঘন্টা করে থাকে ও। আর এখানে এসে দেখলাম যে অনেক টিফিন কাঠি জমা হয়ে গেছে, খাবার দিচ্ছে। আর ও ভালোভাবেই দেখছি পড়েছিল, ম্যাম বলছে। আর আমাকে দেখে তো কত খুশি হয়ে গেছে, মা আনতে এসছে। আর এখানে তো খুব খেলা করছে, এখানে মানে খুব মন পড়ে গেছে, এদেরকে বন্ধু করে নিয়েছে, আমারও খুব ভালো লাগলো দেখে, জানো তো। আর এখানে তো দেখো ওরা খেলা করছে কিছু এদের সাথে। আর আমাদেরকে ম্যাম বোস করিয়ে রেখেছে, এখানে বোস করিয়ে রেখেছে, বলছে এখন যাওয়া যাবে না বাড়ি। আমরা 1 ঘন্টা বসেছিলাম জানো তো, 1 ঘন্টা বসে বসে তারপরে আমাদেরকে খুব খিদে পেয়ে গেছে। সোনা তো কিছু খেয়ে আসেনি, আর ওকেও খুব খিদে পেয়ে গেছিলো। আর দেখো না ও তো খুব খেলা করছে বিন্দাস, ওর কিছু মনেই হচ্ছে না খিদে পাচ্ছে। ওর এখানে যত গার্জেন আছে সবাইকে বস করে রেখেছে, কাউকে যেতে দিচ্ছিল না। তাই আমিও বসেছিলাম খিদে পেটে চেপে নিয়ে। আর এ তো এখানে এদের সঙ্গে খুব বন্ধু করে নিয়েছে, খুব ভালো খেলা করছে। যেই জন্য ডেকেছিল সে তো ম্যাডাম তো আসেনি, তার জন্য ভাবছি বাড়ি চলে যাবো, আর ভালো লাগছে না বসে বসে, অনেকক্ষণ ধরে বসে রয়েছি, সবাই তো বিরক্ত হয়ে যাচ্ছি আমরা। আর আগে থেকে বললে আমরা খেয়ে আসতাম, সত্যি কথা বলতে আমরা তো খেয়ে আসিনি, তার জন্য বসে বসে না আমার খুব পেট ব্যথা করছিল।
আর এর তো কিছু মনেই হচ্ছে না, তবু ফাইনালি চলে এলো, যার জন্য অপেক্ষা করছিলাম। আর এই দিদিমণি আর ইনি জল, এখন যে জলবাহিত রোগ ছড়াচ্ছে, পেটের সমস্যা হচ্ছে, বাচ্চাদের পেটের সমস্যা তো কমছেই না, তার জন্য এই দিদিমণি এসেছে হচ্ছে, তার জন্য এই ম্যাডাম এসেছে আমাদেরকে স্বাস্থ্য সচেতন করার জন্য।
স্বাস্থ্য সচেতন করতে।
আর সেটাই বলছে যে জলকে ফুটিয়ে খাওয়ার জন্য, জলকে পরীক্ষা করার জন্য, যাতে পেটের সমস্যা না হয়। এখন তো বেশি।